আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
বিজয়া দশমীতে সিঁদুর খেলায় রঙিন ঢাকার পূজা মণ্ডপ, নারী ও শিশুদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। নার্সিং পোশাকে ডাক্তারের সমমর্যাদা দিতে হবে বলেন ফরহাদ মজহার। ছুটির ঢাকায় ফাঁকা সড়ক, রিকশার দখলে রাজপথ। মরক্কোতে জেন জি বিক্ষোভে উত্তাল দেশ, আগাদিরে নিহত দুই। গাজাগামী ত্রাণবাহী ফ্লোটিলা আটক, আন্তর্জাতিক ক্ষোভ। ফিফা ক্লাব বিশ্বকাপ আসরে ৪৮ দল, IL-20 নিলামে পাকিস্তানের ৫ ক্রিকেটার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
শারদীয় দুর্গাপূজার মহাদশমীতে দেবী দুর্গার বিদায়ের ক্ষণে রাজধানী ঢাকার পূজা মণ্ডপগুলোতে ভক্তদের ভিড় জমে ওঠে। সকাল থেকেই অঞ্জলি প্রদানের মধ্য দিয়ে শুরু হয় দশমীর আনুষ্ঠানিকতা। একদিকে বিদায়ের বেদনা, অন্যদিকে সিঁদুর খেলার উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে পরিবেশ। বৃহস্পতিবার সকাল থেকে আকাশে মেঘ আর গুড়ি গুড়ি বৃষ্টির মাঝেও ভক্তরা ভিজে ভিজে ছুটে আসেন পূজা মণ্ডপে। চলছিল দশমীর বিহিত পূজা ও দর্পণ বিসর্জনের আনুষ্ঠানিকতা। পূজা শেষে নারীরা দেবীর সিঁথুতে সিঁদুর অর্পণ করেন এবং পরে একে অপরের কপাল, গাল ও মুখে সিঁদুর মেখে শুভকামনা জানান। ঢাকার বাদ্য, উলুধ্বনি ও শঙ্খধ্বনিতে তখন উৎসবের আবহ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সিঁদুর খেলায় শুধু বিবাহিত নারীরাই নয়, তরুণী ও শিশুরাও অংশ নেয়। অন্যদিকে শারদীয় দুর্গোৎসবের মহাসমাপ্তি বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল কক্সবাজার সমুদ্র সৈকতে দেশের সবচেয়ে বড় আয়োজন। বৃহস্পতিবার ২ অক্টোবর দুপুর ২টায় সৈকতের লাবণী পয়েন্টে জেলা প্রশাসনের উন্মুক্ত মঞ্চে বিজয়া সম্মেলনের মাধ্যমে শুরু হয় এ মহা উৎসব। এদিন জেলার ৭টি উপজেলার পূজামণ্ডপ থেকে প্রতিমাগুলো ট্রাকে করে সৈকতে আনা হয়। পাশাপাশি পার্বত্য জেলা বান্দরবানের লামা ও নাইক্ষ্যংছড়ি থেকেও প্রতিমা নিয়ে আসা হয় বিসর্জনের জন্য। অন্যদিকে চকরিয়া ও পেকুয়ার মণ্ডপগুলোর প্রতিমা বিসর্জন দেয়া হয় মাতামুহুরী নদীতে। লাখো মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে কক্সবাজার সৈকত এলাকা। ভক্তরা দেবীর বিদায়ের মুহূর্তে একদিকে আবেগে আপ্লুত, অন্যদিকে উৎসবের আমেজে ভাসছিলেন। সন্ধ্যার পর মন্ত্রপাঠ ও শোভাযাত্রার মধ্য দিয়ে প্রতিমাগুলো সমুদ্রে বিসর্জন দেওয়ার মাধ্যমে শেষ হয় এবারে দুর্গোৎসব। ডাক্তার নার্সের পেশা একই মর্যাদার উল্লেখ করে কবি, চিন্তক ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার বলেছেন, নার্সিং একটি মহৎ পেশা এবং স্বাস্থ্য ব্যবস্থায় এটি ডাক্তারদের সমমর্যাদা সম্পন্ন। তিনি জোর দিয়ে বলেন, নার্সিং কোনোভাবেই ডাক্তারদের অধীনস্থ পেশা নয়, কারণ নার্সিং সেবা ছাড়া চিকিৎসা কার্যক্রমই সম্ভব নয়। তাই নার্সিং পেশাকে যথাযথ মর্যাদা দিতে হবে। বৃহস্পতিবার ২ অক্টোবর জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে Bangladesh নার্সেস অ্যাসোসিয়েশন BNA আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। উন্নত ও গণমুখী স্বাস্থ্যসেবা নিশ্চিতে নার্সিং সংস্কারের বাস্তবায়নের দাবিতে এই আয়োজন করা হয়। ফরহাদ মজহার বলেন, অনেকেই স্বাস্থ্যকে কেবল ডাক্তার, প্রেসক্রিপশন বা ওষুধের সঙ্গে সীমাবদ্ধ করে ফেলেন, যা সম্পূর্ণ ভুল ধারণা।
যদি এই আমার এই ছোট্ট কথাটা আপনারা বুঝে থাকেন, তাহলে আপনারা বুঝবেন কি যে আসলে নার্সিং পেশা, সেবার এই অত্যন্ত মহৎ পেশা, এটা স্বাস্থ্য ব্যবস্থার ডাক্তারদের সমমর্যাদা সম্পন্ন পেশা, একই মর্যাদার পেশা। নার্সরা ডাক্তারদের অধীন কোনো পেশা নয়, সমমর্যাদা। সেবা নাই তো চিকিৎসা নাই, সেবা নাই তো ডাক্তারি বলে কিছু হবে না। তাহলে সেবা ছাড়া চিকিৎসা সম্ভব না।
দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা ৪ দিনের ছুটিতে জনশূন্য হয়ে পড়েছে ব্যস্ত নগরী dhaka। স্বাভাবিক দিনের তুলনায় সড়কে গণপরিবহন ও অন্যান্য যানবাহনের চাপ নেই বললেই চলে। আগারগাঁও শিশু মেলার মোড়ে ফার্মগেটগামী যাত্রী তাবারুল ইসলাম জানান, চেনা বাসগুলো নেই, সিএনজি চালকরা চাইছেন অতিরিক্ত ভাড়া, তাই বাধ্য হয়ে ব্যাটারি চালিত অটোরিকশায় উঠেছেন তিনি। সরেজমিনে দেখা গেছে, সড়কে গণপরিবহনের সংকটে যাত্রীরা ভোগান্তিতে পড়লেও মেট্রো রেলে যাত্রী চাপ রয়েছে। অন্যদিকে রাস্তায় সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশার আধিক্য চোখে পড়ছে। গুলিস্তান থেকে মিরপুরগামী যাত্রী হাসান শৌখিন বলেন, সাধারণত ১.২৫ ঘণ্টার পথ আজ মাত্র ২০ মিনিটে পাড়ি দিয়েছেন, কারণ সড়কে যানজট নেই, বাসও প্রায় খালি। রিকশা চালকরা জানান, আজ দূরের যাত্রী বেশি পাচ্ছেন এবং সড়ক ফাঁকা থাকায় গলি দিয়ে সহজেই সিগন্যাল এড়িয়ে যেতে পারছেন, ফলে ভাড়াও তুলনামূলক বেশি মিলছে। ট্রাফিক পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, সরকারি অফিস, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকায় সড়কে চাপ নেই, তবে ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হলেও সড়ক ফাঁকা থাকায় তারা গলি থেকে মূল সড়কে উঠে আসছে। উত্তর আফ্রিকার দেশ মরক্কোতে তরুণ প্রজন্মের জেন জি নেতৃত্বে শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভ ক্রমেই সহিংস রূপ নিচ্ছে। গতকাল বুধবার উপকূলীয় শহর আগাদিরের লাকলিয়া এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে দুই বিক্ষোভকারী নিহত হয়েছেন। ২৮ সেপ্টেম্বর রাবাত থেকে শুরু হওয়া এই আন্দোলনের মূল দাবি ক্রমবর্ধমান বেকারত্বের অবসান, দুর্নীতি দমন এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবার মানোন্নয়ন। জেনজি ২১২ নামের একটি অনলাইন ভিত্তিক সংগঠন টিকটক, ইনস্টাগ্রাম ও গেমিং প্ল্যাটফর্মে প্রচারণা চালিয়ে তরুণদের বিক্ষোভে নামার আহ্বান জানায়। গতকাল আগাদিরের বিওগ্রা এলাকায় একটি ব্যাংক ও কয়েকটি দোকান লুটপাটের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তরুণ বিক্ষোভকারীরা দোকানে পাথর ছুঁড়ে ভাঙচুর চালায় এবং পরে ভেতরে প্রবেশ করে। একই দিন মরক্কোর পর্যটন নগরী মারাকেশে একটি পুলিশ স্টেশনে আগুন দেওয়া হয় এবং একাধিক ভবন ও দোকানে ভাঙচুর চালানো হয়। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী আজিজ আখান্নৌচের পদত্যাগ দাবি করছে। বর্তমানে মরক্কোয় বেকারত্বের হার ১২.৮%, তরুণদের মধ্যে তা ৩৫.৮% এবং স্নাতক ডিগ্রিধারীদের মধ্যে প্রায় ১৯%। প্রথম দিকে শান্তিপূর্ণভাবে শুরু হলেও আন্দোলন দ্রুত সহিংসতায় রূপ নেয়। এদিকে মাত্র ৪ দিনের মধ্যে জেনজি ২১২ সংগঠনের সদস্য সংখ্যা ৩,০০০ থেকে বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১,৩০,০০০-এ।
অবরুদ্ধ গাজা উপত্যকার উদ্দেশ্যে যাত্রা করা ওয়ার্ল্ড সুমুদ ফ্লোটিলার ৪০টি জাহাজের মধ্যে ৩৯টি আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। আয়োজকদের তথ্য মতে, বর্তমানে মাত্র একটি জাহাজ গাজার দিকে অগ্রসর হচ্ছে। আটক হওয়া জাহাজগুলোতে ছিলেন প্রায় ৫০০ অধিকার কর্মী, যাদের মধ্যে সুপরিচিত পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। বুধবার রাতে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌ কমান্ডোরা জাহাজগুলোতে ওঠে এবং অধিকার কর্মীদের আটক করে। অগাস্টের শেষ দিক থেকে যাত্রা শুরু করা এই বহরে ছিল খাদ্য ও ওষুধ সহ মানবিক সহায়তা, যার লক্ষ্য ছিল গাজার উপর আরোপিত অবরোধ ভাঙা। অধিকার কর্মীদের সঙ্গে আইনজীবীরাও ছিলেন। যাত্রার শুরুতে নিরাপত্তা নিশ্চিত করতে স্পেন ও ইতালি নিজেদের নৌবাহিনীর জাহাজ পাঠায় এবং তুরস্ক ড্রোন সহায়তা দেয়। তবে আটক অভিযানের সময় এসব দেশের নৌবাহিনীর উপস্থিতি ছিল না। তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ঘটনাটিকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছে। জাহাজে স্থাপিত ক্যামেরার লাইভ ফিডে দেখা গেছে অস্ত্রসজ্জিত ইসরায়েলি কমান্ডোরা জাহাজে প্রবেশ করছে আর যাত্রীরা হাত উঁচু করে আত্মসমর্পণের ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় গ্রেটা থুনবার্গকে সেনারা ঘিরে রেখেছে। মন্ত্রণালয় জানিয়েছে তিনি ও তার সঙ্গীরা সুস্থ আছেন। এই ঘটনার পর ইউরোপ সহ বিভিন্ন অঞ্চলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, যা গাজার মানবিক সংকট ও অবরোধ ভাঙার আন্তর্জাতিক প্রচেষ্টাকে নতুন করে আলোচনায় এনেছে। প্রথমবারের মতো ৩২ দল নিয়ে গত জুন জুলাইয়ে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছিল ফিফা ক্লাব বিশ্বকাপ। বড় পরিসরের এই আসরে চ্যাম্পিয়ন হয় ইংলিশ ক্লাব চেলসি, যারা ফাইনালে প্যারিস সেন্ট জার্মেইকে ৩-০ গোলে হারায়। তবে সমালোচনার জন্ম দেয় লিভারপুল, বার্সেলোনা ও নাপোলির মতো শীর্ষ ক্লাবগুলোর অনুপস্থিতি। আগের মৌসুমের পারফরম্যান্সের ভিত্তিতে দল বাছাই করায় ইংল্যান্ড, স্পেন ও ইতালির লিগ চ্যাম্পিয়নরাও জায়গা পাননি টুর্নামেন্টে। এই বিতর্কের প্রেক্ষিতে ফিফা পরবর্তী আসরে অংশগ্রহণকারী দলের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ২০২৯ সালে অনুষ্ঠিতব্য ক্লাব বিশ্বকাপে ৪৮টি দল অংশ নেবে, যেখানে প্রতিটি দেশ থেকে সর্বোচ্চ ৩টি দল খেলার সুযোগ পাবে। এর ফলে লিভারপুল ও বার্সেলোনার মতো ক্লাবগুলোর জন্য নতুন করে দরজা খুলে যাচ্ছে। ফিফার এই সিদ্ধান্তকে বিশ্ব ফুটবলের পরাশক্তির চাপের ফল হিসেবেই দেখা হচ্ছে। এবার ক্রিকেটের খবর। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য ইন্টারন্যাশনাল লিগ টি20 IL20 এর নিলামে প্রথমবারের মতো অংশ নিয়ে দল পেয়েছেন বাংলাদেশের shakib al hassan ও তাসকিন আহমেদ সহ পাকিস্তানের ৫ ক্রিকেটার। তবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাম্প্রতিক সিদ্ধান্তে তাদের খেলা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। পিসিবি বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে অংশগ্রহণকারীর জন্য প্রয়োজনীয় এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট স্থগিত করায় এই শঙ্কা তৈরি হয়েছে। সবচেয়ে বেশি আলোড়ন তুলেছেন বাঁহাতি ব্যাটার ফখর জামান। ৮০,০০০ মার্কিন ডলারে তাকে দলে নিয়েছে ডেজার্ট ভাইপার্স। এর মাধ্যমে তিনি IL20 নিলামে প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে দল পাওয়ার রেকর্ড গড়েছেন। একই দলে জায়গা পেয়েছেন পেসার নাসিম শাহ, তাকেও $৮০,০০০ দলে নিয়েছে ভাইপার্স। প্রথমবারের মতো এই গতি তারকাকে দেখা যাবে IL20-তে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।